গাইজ, বর্তমানে এই ধরনের অ্যানিমি শর্ট ইউটিউব ও ইনস্টাগ্রামে ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনারা এই ইউটিউব চ্যানেল ও ইনস্টাগ্রাম আইডিগুলো দেখুন, যেখানে তারা এই ধরনের অ্যানিমি শর্ট আপলোড করে লাখ লাখ ও million million subscriber and follower নিয়ে আসছে। হ্যাঁ ভাই, এই ধরনের শর্ট কিভাবে আপনি তৈরি করবেন আজকের এই ভিডিওতে A to Z সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনিও এই ধরনের অ্যানিমি শর্ট তৈরি করে কয়েকদিনের ভিতরে আপনিও সাকসেস হতে পারেন, million of subscriber and follower নিয়ে আসতে পারেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই ধরনের অ্যানিমি শর্ট এডিটিং করবেন, কোথা থেকে এই ধরনের অ্যানিমি শর্ট ডাউনলোড করবেন কপিরাইট ফ্রি। তার আগে আপনাদেরকে এই ধরনের অ্যানিমি শর্ট এডিট করার আগে আপনাকে তার টেকনিক জানতে হবে। এই ধরনের অ্যানিমি শর্ট তিনটি টেমপ্লেটে এডিট করা হয়: tool face anime short 9:16, 1:1 anime short format এবং টুইটার ফরম্যাট 9:16 ফরম্যাট। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই তিনটি ফরম্যাটে ভিডিও এডিট করে দেখাবো এবং ভিডিও কোথা থেকে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা tool face anime short edit করা শিখবো। ভিডিও এডিট করার জন্য ক্যাপকাটটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনি নিউ ভিডিও এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন HD একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর অ্যাডে ক্লিক করলে এরপর আপনি এখান থেকে নিচে দেখতে পারবেন অ্যাসপেক্ট রেশিও, এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি 9:16 অর্থাৎ টিকটক যে রেশিওটা রয়েছে এটা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে আপনি আপনার ভিডিওটাকে একটু উপরে নিয়ে যাবেন, একবারে উপরে। তো আমি এখানে আমার এই যেই অরিজিনাল ভিডিওটা রয়েছে সেটাকে একটু উপরে নিয়ে আসলাম। দেন এখান থেকে আপনি একবারে প্রথমে চলে আসবেন। এরপর এখান থেকে আপনি ওভারলে এটাতে ক্লিক করবেন। ওভারলেতে ক্লিক করার পর এখান থেকে আপনি টুল ফেস এই রিয়াকশন ভিডিওটা অ্যাড করে দিবেন। আর এটা আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন, কালেক্ট করে নেবেন। তো দেখুন এটা আমাদের এখানে চলে আসছে। দেন এটাকে আমরা একটু নিচে নিয়ে আসবো। আসার পর এটাকে এইভাবে আমরা জুম করে, ঠিক আছে, দুই হাত দিয়ে এভাবে জুম করে এটা আমরা নিচে আমরা এখানে সেট করে দিব। এবার আমরা প্লে করলাম, দেখুন এখানে আমাদের কিন্তু টল ফেসটা এখানে অ্যাড হয়ে গেছে। এরপর এখানে আমাদের যে কাজ করতে হবে, এখানে আমাদেরকে একটু কালার গ্রেডিং করতে হবে। তার আগে এখানে আপনার টোল ফেস যেই ভিডিওটা রয়েছে সেটার সমান আপনাকে আপনার যেই অরিজিনাল ভিডিওটা রয়েছে সেটা করে নিতে হবে। তো এখান থেকে আপনি ক্রপ করে সমান করে নেবেন। দেন এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন, একটু স্ক্রল করে একটু এপাশে আসবেন, এখানে দেখবেন আপনি অ্যাডজাস্ট, এখান থেকে আপনি অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করার পর এখান থেকে আপনি প্রথমে ব্রাইটনেসটা একটু কমিয়ে দিবেন, তারপর কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিবেন, স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দিবেন। দেন এখান থেকে আপনি ব্রিলিয়েন্স একটু বাড়িয়ে দিবেন, তারপর শার্পনেসটা একটু বাড়িয়ে দিবেন, দেন ক্লিয়ারিটি, দেন এখান থেকে আপনি ক্লিয়ারিটি এটাকে একটু বাড়িয়ে দিবেন। এরপর এখান থেকে আপনি HSL এটাতে ক্লিক করবেন কালারে, এখান থেকে আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। তো এখানে আমি আমার মতো করে দেখে এখান থেকে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। এরপর এখান থেকে আপনি হাইলাইটে আসবেন, হাইলাইটে এসে এখান থেকে আপনি হাইলাইটটা একটু কমিয়ে বাড়িয়ে আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর শ্যাডোতে আসবেন, এখান থেকে আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে নেবেন, যেভাবে আপনার সাথে ভিডিওর সাথে অ্যাডজাস্ট হয় সেভাবে করে নেবেন। দেন হোয়াইটে আসবেন, এখান থেকে আপনি হোয়াইটটা একটু কমিয়ে দিবেন। দেন এখান থেকে আপনি ভিনটেজে আসবেন, এখান থেকে আপনি একটু বাড়িয়ে দিবেন। এরপর এখান থেকে আপনি ফেডে আসে এখান থেকে ফেডটা একটু বাড়িয়ে দিবেন, আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। দেন টেম্পারেচারে আসে এখান থেকে আপনি টেম্পারেচারটা বাড়িয়ে কমিয়ে আপনার কাছে যেই কালারটা ভালো লাগবে সেটা আপনি এখানে করে নেবেন। তো আমি এখান থেকে এটাকে একটু কমিয়ে দিলাম। দেন এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি ভিডিও কোয়ালিটি এটাতে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি ইনহ্যান্স ভিডিও কোয়ালিটিতে ক্লিক করবেন, দেন ট্রাইয়ে ক্লিক করবেন। দেন এখানে আপনার ভিডিওটা এইচডিতে ইনহ্যান্স হয়ে যাবে। তো এখানে দেখুন আমাদের ভিডিওটা কমপ্লিট এডিটিং হয়ে গেছে। দেন এখান থেকে আপনাকে যে কাজ করতে হবে, এই যে উপরের এই আইকনে ক্লিক করে 2K এবং নিচের দুটো ফুল করে তারপর আপনি আপনার ভিডিওটা এক্সপোর্ট করবেন হাই কোয়ালিটিতে। Alright guys, this is the final result. তো আমরা কিভাবে tall face anime short edit করতে হয় সেটা শিখে নিলাম। এবার আমরা 1:1 শর্ট কিভাবে এডিট করতে হয় সেটা শিখবো। দেন এখান থেকে আমরা আবারও ক্যাপকাট ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর নিউ ভিডিও এটাতে ক্লিক করব। দেন এখান থেকে আমরা একটা শর্ট নিয়ে নিব। তো আমি এখান থেকে এই অ্যানিমি শর্টটা সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে আপনি অ্যাডে ক্লিক করলেই এটা আপনার ক্যাপকাটে চলে আসবে। এখান থেকে আপনি অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করবেন। অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করার পর এখান থেকে আপনি 1:1 এই সাইজটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি টিক মার্কে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি ভিডিও লেয়ার উপরে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে একটু ডান পাশে আসবেন, এখানে দেখতে পারবেন ট্রান্সফর্ম, এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে রোটেটে ক্লিক করে আপনি রোটেট করে নেবেন, ঠিক আছে। তো আমি এইভাবে রোটেট করে নিলাম। এরপর এখান থেকে আপনি ভিডিও লেয়ার উপরে ক্লিক করে দেন এখান থেকে আপনি দুই হাত দিয়ে ধরে জুম করে এটাকে ফুল স্ক্রিন করে দিবেন। তো আমি এখান থেকে এটাকে আমাদের যে 1:1 ফ্রেম রয়েছে সেটার বরাবর করে দিলাম, ফুল স্ক্রিন করে দিলাম জুম করে। দেন এখানে আমাদের যেই কাজ করতে হবে কালার গ্রেডিং করে নিতে হবে। তো এই জন্য আমরা ভিডিও লেয়ার উপরে ক্লিক করব, দেন অ্যাডজাস্টে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা ফিল্টারে আসবো। আসার পর এখান থেকে আমরা 4K এই ফিল্টারটা সিলেক্ট করে দিব। তো এরপর এখান থেকে আমরা আবারও অ্যাডজাস্টে ক্লিক করব। দেন এখান থেকে আমরা ব্রাইটনেস কমিয়ে দিব, দেন কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিব। এরপর এখান থেকে আপনি স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দিবেন। তারপরে আপনি এখান থেকে ব্রিলিয়েন্স এটা একটু বাড়িয়ে দিবেন। দেন এখান থেকে আপনি ক্লিয়ারিটি এটাও একটু বাড়িয়ে দিবেন। তারপর এখানে আপনি মাল্টি কালারে এসে এখান থেকে আপনি আপনার মতো করে কালারগুলো অ্যাডজাস্ট করে নেবেন। আমি আমার মতো করে কালারগুলো অ্যাডজাস্ট করে নিচ্ছি। এরপর এখান থেকে আপনি হাইলাইটে আসবেন, হাইলাইটটা একটু বাড়িয়ে দিবেন। দেন শ্যাডোতে আসবেন, শ্যাডোটা একটু কমিয়ে দিবেন। এরপর হোয়াইটে আসবেন, হোয়াইটে আসার পর এখান থেকে আপনি হোয়াইটটা হালকা একটু বাড়িয়ে দিবেন। দেন এখান থেকে আপনি ভিন্টেজে এসে এটা একটু হালকা বাড়িয়ে দিবেন। বাস এখানে কিন্তু আমাদের ভিডিওটা এডিটিং হয়ে গেছে। এরপর এখান থেকে আপনি ইফেক্টে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি ভিডিও ইফেক্ট এটাতে ক্লিক করবেন। দেন সার্চ বারে ক্লিক করে এখানে আপনি লিখবেন গ্লো, ঠিক আছে। গ্লো লেখার পর সার্চ করবেন। এখান থেকে আপনি এই যে প্রথম যে ইফেক্টটা রয়েছে এই ইফেক্টটা আপনার ভিডিওতে অ্যাপ্লাই করে দিবেন। এটার উপরে ক্লিক করলেই আপনার ভিডিওতে অ্যাপ্লাই হয়ে যাবে। দেন এখান থেকে আপনি টিক মার্কে ক্লিক করে দিবেন। বাস এখানে আমাদের ভিডিওটা এডিটিং হয়ে গেছে, কালার গ্রেডিং হয়ে গেছে। এরপরে আপনি এক্সপোর্টে ক্লিক করে আগের যেই রেজলিউশন দেখালাম সেভাবে আপনি এক্সপোর্ট করে নেবেন। This is the final result.
Right is the ring of words when the right man rings them.
Alright guys, আমরা tall face anime short edit করা শিখলাম, 1:1 anime short edit করা শিখলাম। এবার আমরা Twitter template anime short edit করা শিখবো। এর জন্য আমরা যে কাজ করব, প্রথমে আমাদেরকে টুইটার টেমপ্লেট তৈরি করে নিতে হবে। টুইটার টেমপ্লেট তৈরি করার জন্য আপনি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে আপনি সার্চ করবেন ফেক টুইটার টেমপ্লেট, দেন সার্চ করবেন। এখানে অসংখ্য ওয়েবসাইট চলে আসবে ফ্যাক্ট টুইটার জেনারেট করার জন্য। এখান থেকে আপনি যে কোনো একটা ওয়েবসাইটে প্রবেশ করবেন। তো আমি এটাতে প্রবেশ করলাম। দেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড কালার এটা আপনি ডিম সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। দেন এখানে যেভাবে আছে পরের সেটিংগুলো এইভাবে থাকবে। এরপর আপনি এখান থেকে নিচে আসবেন। আসার পর এখানে আপনি দেখতে পারবেন নেম, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার ইউটিউব চ্যানেল বা ইনস্টাগ্রাম আইডির নাম দিয়ে দিবেন। তো আমি এখানে আমার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন ইউজার নেম, এখানে আপনি ক্লিক করে আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন। তো আমি এখানে আমার ইউজার নেমটা দিয়ে দিলাম। এরপর আপনি নিচে দেখতে পারবেন your tweet hair, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি স্পেস দিয়ে একটু বড় করে নেবেন, যেহেতু আমরা এখানে ভিডিও অ্যাড করব এই জায়গার মধ্যে। তো আপনি এভাবে স্পেস দিয়ে বড় করে নেবেন। তো আমি এইটুকু করে নিলাম। দেন এখান থেকে আপনি রিটুইট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কত সংখ্যা দিতে চান সেটা দিয়ে দিবেন। তো আমি একটা আনুমানিক সংখ্যা দিয়ে দিলাম। তো দেখুন এখানে 21 মিলিয়ন 5 হয়ে গেছে। দেন এখান থেকে আপনি কুইট টুইটস এটাতে ক্লিক করার পর এখানে আপনি কত সংখ্যা দিতে চান সেটা আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম এখানে 2.5 মিলিয়ন। দেন লাইকে ক্লিক করবেন, এখানে আপনি কত লাইক দিতে চান সেটা আপনার মতো দিয়ে দিবেন। তো আমি 1.6 মিলিয়ন লাইক দিয়ে দিলাম। এরপর আপনি উপরে দেখতে পারবেন ক্লিক টু অ্যাড সিলিংস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার যে কোনো কিছু লিখে দিতে পারেন। তো আমি এখানে লিখে দিলাম এনিমি লাভার, ঠিক আছে। এরপর এখানে আপনি ডেট দেখতে পারবেন, এই ডেটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনি ডেট দিয়ে দিবেন সেপ্টেম্বর মাস। তো আজকের ডেট যেটা আমি এটা দিয়ে দিলাম, আজকে হলো 27 তারিখ, ঠিক আছে। এরপর এখান থেকে 2025 সাল এটা দিয়ে দিলাম। দেন এখান থেকে ডানে ক্লিক করে দিবেন। এরপর আপনি উপরে দেখতে পারবেন জেনারেট ইমেজ, এটাতে ক্লিক করবেন। কিছুক্ষণের ভিতরে জেনারেট হয়ে যাবে ইমেজ। এরপর এটার উপরে ট্যাপ করে ধরবেন, দেন ডাউনলোড ইমেজ এটাতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। অলরাইট গাইজ, আমাদের কিন্তু টেমপ্লেট তৈরি করা হয়ে গেছে। এবার আমরা ভিডিও এডিট করব। তো আমি ক্যাপকাটটা ওপেন করে নিয়েছি। ক্যাপকাটটা ওপেন করে নেওয়ার পর নিউ ভিডিও এটাতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি আপনার একটা অ্যানিমি শর্ট এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে একটা অ্যানিমি শর্ট অ্যাডে ক্লিক করে ক্যাপকাটে অ্যাড করে দিলাম। দেন এখান থেকে আপনাকে যে কাজ করতে হবে, অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করে এখান থেকে আপনি 9:16 এটা সিলেক্ট করে দিবেন। তো অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করা হয়ে গেলে এরপর ভিডিও লেয়ার উপরে ক্লিক করবেন। দেন দুই হাত দিয়ে বা দুই আঙ্গুল দিয়ে এভাবে জুম করে ফুল স্ক্রিন করে দিবেন। এখান থেকে আপনি ইফেক্টে ক্লিক করবেন। দেন এখান থেকে ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। এরপর এখানে আপনি ব্লারটা সেট করে দিবেন। তো এখানে আমাদের এই যে ব্লারটা রয়েছে, আর আপনি যদি না পান তাহলে সার্চ বারে ক্লিক করবেন। দেন এখানে আপনি ব্লার লিখে সার্চ করবেন, এখানে চলে আসবে এবং এখান থেকে আপনি ব্লার বাড়াতে পারেন, কমাতে পারেন। তো এরপর এখান থেকে আপনি ডানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি এই যে ব্লার যে ইফেক্ট রয়েছে এটা আপনি আপনার ভিডিওর ডিউরেশন রয়েছে সেই ডিউরেশন অনুযায়ী ব্লারটাকেও আপনি সমান করে দিবেন। দেন এখান থেকে আপনি ওভারলেতে ক্লিক করবেন। ওভারলেতে ক্লিক করার পর এখান থেকে প্রথমে আপনি টুইটার যেই টেমপ্লেটটা জেনারেট করলেন সেটা এখান থেকে আপনি ইমেজ সেকশনে আসবেন। আসার পর এটা আপনি অ্যাড করে দিবেন। তো আমি এটা অ্যাড করে দিলাম। দেন এটাকে আপনি আপনার ভিডিওর ডিউরেশনের সমান এটাকে করে দিতে হবে। তো আমি করে দিলাম এইভাবে টেনে। দেন এখান থেকে আপনি আবারও ওভারলেতে ক্লিক করবেন। দেন এবার ভিডিও সেকশনে আসবেন। এখান থেকে আপনি আপনার 1:1 যে ভিডিওটা এডিট করলেন সেটা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে আপনি এইচডিতে ক্লিক করে অ্যাডে ক্লিক করলে এটা আপনার ক্যাপকাটে ইম্পোর্ট হয়ে যাবে। এইভাবে ছোট বড় করে অ্যাডজাস্ট করে দিতে হবে। তো এখানে আমাদের যেই টেমপ্লেটটা সেটা কিন্তু আমাদের 1:1 ভিডিওর সাথে যাচ্ছে না। এর জন্য আমাদের যে কাজ করতে হবে, আবার আমাদের চলে আসতে হবে ওই ওয়েবসাইটে। দেন এখান থেকে এসে আমরা এখান থেকে যে কাজ করব, স্পেস দিয়ে আর একটু বড় করে নিব যেখানে আমরা ভিডিওটা অ্যাড করব। দেন এখান থেকে আপনি জেনারেট ইমেজ এটাতে ক্লিক করবেন। এরপর ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। দেন আবারও চলে আসবেন ক্যাপকাটে।
আসার পর এখান থেকে আপনি আপনার যেই টেমপ্লেট লেয়ারটা রয়েছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি স্ক্রল করে ডান পাশে আসলে দেখতে পারবেন রিপ্লেস, এই রিপ্লেসে ক্লিক করবেন। দেন আপনি এখান থেকে নতুন যেই টেমপ্লেটটা জেনারেট করেছেন ইমেজ সেকশনে আসবেন, দেন এটাকে সিলেক্ট করে দিবেন। বাট এখানে তখন এটাও হচ্ছে না। এরপর আমি আবারও এই ওয়েবসাইটে আসলাম, দেন স্পেস দিয়ে আবারও ইমেজ জেনারেট করে নিলাম। এভাবে আপনাকে জেনারেট করে দেখতে হবে যে আপনার ভিডিওর সাথে এই টেমপ্লেটটা অ্যাডজাস্ট হচ্ছে কিনা। তো আমি অনেকক্ষণ চেষ্টা করার পর অ্যাডজাস্ট করতে পেরেছি। তো এখানে দেখুন আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপর এখান থেকে আপনি ওভারলের যে ভিডিও লেয়ারটা রয়েছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ইফেক্ট এটাতে ক্লিক করবেন, দেন এই ইফেক্টটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। বাস এখানে আপনার ভিডিওটা আরেকটু প্রফেশনাল হয়ে গেল। দেন এখান থেকে আপনি আপনার ওভারলের যে ভিডিওটা রয়েছে সেটার ডিউরেশন অনুযায়ী আপনার মেইন যে ভিডিওটা রয়েছে সেটাকে আপনি করে নেবেন। তো আমি এটাকে ডিলিট করে মেইন লেয়ারের এটা ডিলিট করে দিলাম, পিছনে যে অংশটা রয়েছে। তো এখানে আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। দেন এখান থেকে আপনি আগের মতো আগের ভিডিওগুলোতে যেভাবে দেখিয়েছি কালার গ্রেডিং করে নেবেন। এবং এখানে আমাদের যে টেমপ্লেট লেয়ারটা রয়েছে এটা অনেক লং রয়েছে, তো এটা আমরা ডিলিট করে দিব। এখান থেকে স্প্লিটে ক্লিক করে বাকি অংশটা ডিলিট করে দিব। বাস আমাদের ভিডিওটা রেডি হয়ে গেছে। এরপর এখান থেকে আপনি এক্সপোর্টে ক্লিক করে এক্সপোর্ট করে নেবেন। This is the final result. Alright guys, আমি আপনাদেরকে তিনটি টেমপ্লেটে তিনটি স্টাইলে ভিডিও এডিট করা শিখালাম। এবার আসুন আপনি এই অ্যানিমে শর্ট ক্লিপগুলো কিভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে কপিরাইট ফ্রি ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য আপনাদের কাছে চারটা অপশন রয়েছে। প্রথম অপশন হলো ইউটিউব, এবং দ্বিতীয় অপশন হলো ডিসকর্ড, এবং তৃতীয় অপশন হলো পিন্টারেস্ট, এবং চতুর্থ অপশন হলো ইনস্টাগ্রাম। তো আমি আপনাদেরকে পিন্টারেস্ট থেকে এই অ্যানিমে শর্ট ভিডিওগুলো ডাউনলোড করে দেখাবো। তো আমি পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। দেন নিচ থেকে আপনি সার্চ বারে ক্লিক করবেন এবং উপরে আপনি লিখবেন অ্যানিমে শর্ট ভিডিও। তো এখানে দেখবেন অসংখ্য অ্যানিমে শর্ট ভিডিও চলে আসবে। এরপর এখান থেকে আপনি যে কাজ করবেন, এখান থেকে আপনি যে ভিডিওটা ডাউনলোড করবেন এখান থেকে শেয়ারে ক্লিক করে এখান থেকে তার লিঙ্কটা কপি করে নেবেন। তো আমি এই ভিডিওটা ডাউনলোড করব, এটার লিঙ্ক কপি করে নিলাম। দেন এখান থেকে আপনি ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আসার পর এখানে আপনি সার্চ করবেন পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার। দেন এখানে অসংখ্য ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো একটি ওয়েবসাইটে চলে আসবেন। দেন এখানে আপনি যে ভিডিও লিঙ্কটা কপি করলেন এটা পেস্ট করে দিবেন। দেন নিচ থেকে ডাউনলোডে ক্লিক করলে কিছুক্ষণের ভিতরে আপনার এই ভিডিওটা এখানে চলে আসবে। দেন এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো এইভাবে আপনি এখান থেকে যত খুশি তত ভিডিও ডাউনলোড করতে পারবেন। অলরাইট গাইজ, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো এডিটিং টিউটোরিয়াল পেতে। আর হ্যাঁ, আপনি যদি Ai দিয়ে আনলিমিটেড ইমেজ টু ভিডিও তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। এবং আপনি যদি Ai দিয়ে USA base channel তৈরি করে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। তো দেখা হচ্ছে দুইটি ভিডিও যে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।